নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। ও মানুষ, শুনেন শুনেন, ইধার একটু আসেন কেন গো? ও মানুষ, আসেন আসেন, ইধার একটু আসেন গো। হ্যাঁ, এই বলছি, আমার একটা কথা শুনেন, কথাখান মন দিয়ে শুনেন না গো। বলছি, ও ওর মতো দাঁড়াইছে, আমি আমার মতো দাঁড়াইছি, ও ওর মতো দাঁড়াইছে, আমি আমার মতো দাঁড়াইছি। কথা কান একটু বুঝেন। মাইয়া মানুষ বলে কি লেখাপড়া করে নাই বাগি ভুগিয়ে নেবেন নাকি গো? বাগি ভুগিয়ে নেবেন? বলছি, বিনা তেলে পিদিম জলে, বিনা তেলে কি পিদিম জলে? কথা কান বুঝেন। মাইয়া মানুষ লেখাপড়া করি নাই, তো আমার কথা খান একটু বুঝেন। হাসপাতালে ফটো ফাটা করতে দিলে ডাক্তার বাবু, বাবু তো বাবু সব সালাই কাবু, জানেন তো। তা আমার কথা খানা খানা বুঝেন একবার। আরে চেয়েছেন কতি গো, কথাখানা একটু কানে কানে নেবেন না, কথাখানা কানে নেবেন না, যেছেন কতি একটু ঠাড়ান কেন? ও ওর মতো দাঁড়াইছে, আমি আমার মতো দাঁড়াইছি। কথাখানা একটু বুঝেন, বিনা তালে পিদিম জলে না গো। ঠিক আছে, একটু বুঝেন, আমার কথাখানা বুঝেন। মাইয়া মানুষ বলে লেখাপড়া করি নাই, সব বাগি ভুগে লেন না গো, সব গড়বড় করেন না। যাবেন কতি? সবই তো এক জায়গায় যাবেন গো। ঠিক আছে, আসেন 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 গো বাবু, আমার কথাখানা মনে রেখেন। মাইয়া মানুষ লেখাপড়া করি নাই বলিয়ে বাগি ভুগে লেন না গো। ঠিক আছে, আসেন গো, আসেন। আল্লাহ তালা ভালো করুক আপনার, আল্লাহ তালা ভালো করুক।